আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই আলোচনাটা সুন্দরভাবে দৈনিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত আমেরিকা প্রবাসী পার্থ বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নিবন্ধ বিদ্বেষের গর্বিত প্রবক্তা শিরোনামে উপস্থাপিত হয়েছে। আনন্দবাজার পত্রিকার সেই নিবন্ধটাই আজ আমাদের বিশেষ প্রতিবেদন। কিছু শব্দ এবং বানানের সামান্য পরিবর্তন ছাড়া এতে আমাদের কোনো মতামত নেই, থাকার কথাও নয়। মতামতটা সম্পূর্ণ নিবন্ধ লেখকের। এমন এক নেতাকে আমেরিকার জনগণ হোয়াইট হাউসে আবার জাঁকিয়ে বসার অধিকার দিয়েছেন, দুই সংকট সম্পর্কেই, ভয়াবহ দুটো সংকট সম্পর্কেই যার মনোভাব সম্পূর্ণ বেলাগাম, নিয়ন্ত্রণহীন, বেপরোয়া। তার মানে একজন অপরাধী আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প শুধু একজন অভিযুক্ত নন, আদালতের বিচারে তিনি দোষী প্রমাণিত এবং দণ্ডাজ্ঞাপ্রাপ্ত অপরাধী। কোটি কোটি ডলার আত্মসাৎ এবং অন্যান্য অর্থনৈতিক দুর্নীতির দায়ে তার বিচার হয়েছে। দীর্ঘকাল ধরে তার অশালীন, বর্ণবিদ্বেষী, জাতিবিদ্বেষী, ধর্মবিদ্বেষী, নারীবিদ্বেষী কথাবার্তা মানুষ শুনেছেন। অতিমারিকালে তার বিজ্ঞান বিরোধী বেপরোয়া কথাবার্তা এবং অমানবিক কাজের পরিণতি হিসাবে এই মহাশক্তিধর দেশে পৃথিবীর সবচেয়ে বেশি প্রায় 12 লক্ষ নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। আমাদেরই পরিচিত বন্ধুদের নিথর দেহ রেফ্রিজারেটর ট্রাকে পড়ে থেকেছে মাসখানেক ধরে অন্ত্যেষ্টির অপেক্ষায়। আতঙ্কে দিন কাটিয়েছি আমরা। টিকা নেই, সবচেয়ে ধনী দেশের প্রেসিডেন্ট নিদান দিচ্ছেন ব্লিচ ইঞ্জেকশনের। এদিকে আমাদের নিউ ইয়র্কের হাসপাতালে নার্সরা গাউনের অভাবে গার্বেজ ব্যাগ পরে কাজ করেছেন। প্রতিদিন মৃত্যু হয়েছে কয়েকশো মানুষের শুধু কুইন্সের হাসপাতালে। একেও বলা চলে গণহত্যা। নোম চমস্কির মতে আজকের বিশ্বের সবচেয়ে বড় দুই সংকট হল জলবায়ু বিপর্যয় এবং পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা। এমন এক নেতাকে আমেরিকার জনগণ হোয়াইট হাউসে আবার জাঁকিয়ে বসার অধিকার দিলেন। এই দুই সংকট সম্পর্কেই যার মনোভাব সম্পূর্ণ বেলাগাম, নিয়ন্ত্রণাধীন এবং বেপরোয়া। প্রকাশ্যে বহুবার তিনি বলেছেন, climate change is a hoax. ট্রাম্পের প্রথম 4 বছরের রাজত্বকালে আমেরিকার মাটিতে কু ক্লাক্স ক্ল্যান অন্তত 4 গুণ বৃদ্ধি পেয়েছে। বন্দুকবাজি, পুলিশি অত্যাচার আকাশ ছোঁয়া, কৃষ্ণাঙ্গ অভিবাসী এবং সমকামীদের উপর আক্রমণ তীব্রভাবে বেড়ে গিয়েছে। অভিবাসী এবং কৃতদাসদের শ্রমে গড়ে ওঠা আমেরিকা অভিবাসী এবং কৃষ্ণাঙ্গদের মানবাধিকার বিষয়ে যদি কিছুটা এগিয়ে গিয়ে থাকে, ট্রাম্পের জঙ্গি মিলিশিয়ার ক্যাপিটাল হিল আক্রমণ এবং দখলের ঘটনায় তা আবারও পিছিয়ে গিয়েছে ঊনবিংশ শতাব্দীতে।
এবারের নির্বাচনে তার প্রচারের কয়েকটা উক্তি আগে কখনো শুনিনি। ঠিক ভারতের ধর্মান্ধ জাতিবিদ্বেষী শক্তির মতোই সংবিধানকে ঢেলে সাজানো বা রামরাজ্যের প্রতিশ্রুতির মতো আমেরিকাকে আবার গ্রেট করে তোলার কথা। ডোনাল্ড ট্রাম্প ভ্যান্সের গোপন নথি প্রজেক্ট 2025 আসলে ফ্যাসিবাদের নীল নকশা, এমনই মনে হচ্ছে। তার পাশে এসে দাঁড়িয়েছে ধনীশ্রেষ্ঠ বণিকরা, তার প্রধান দুই বাজিগর ইলন মাস্ক, যিনি প্রত্যেক দিন ডোনাল্ড ট্রাম্প ভোটারদের লটারির মতো $1 মিলিয়ন করে চেক লিখে দিয়েছেন, এবং বাণিজ্য সম্রাট জেফ বেজোস, যিনি তার কৃত বিগ মিডিয়া ওয়াশিংটন পোস্টে কমলা হ্যারিসের পক্ষে সমর্থন প্রত্যাখ্যান করেছেন। আজ আর পুতুল নাচের বাজিগররা আড়ালে লুকিয়ে থাকে না, থাকার দরকার হয় না। যে হিন্দু এবং মুসলমানরা ইসরায়েলকে সমর্থন অথবা বিরোধিতা এই দুই কারণে এবারে তাকে ভোট দিলেন, আশ্চর্য রকম উৎসাহে তাকে ভোট দিলেন, তারা কতটা অবহিত জানা নেই যে ইসলাম এবং হিন্দু ধর্ম দুই সম্পর্কেই ডোনাল্ড ট্রাম্প এবং তার অতি দক্ষিণ ঘেঁষা রিপাবলিকান পার্টির ধ্যান ধারণা স্বল্প। অবসরপ্রাপ্ত নাগরিকদের একমাত্র লক্ষ্মীর ভাণ্ডার সোশ্যাল সিকিউরিটি ব্যবস্থাও ভেঙে ফেলার ডাক দিয়েছে ট্রাম্পের দল। এই হলো ট্রাম্প কথিত শক্তির নীল নকশা। অন্যদিকে ভাবা দরকার, ডেমোক্রেটিক পার্টি হারল কেন? কমলা হ্যারিসের পরাজয়ের সঙ্গে নারী বিদ্বেষ এবং বর্ণবিদ্বেষের সম্পর্ক রয়েছে, তবে সেটা গৌণ। ক্লিন্টন, ওবামা, ন্যান্সি পেলোসিদের ডেমোক্রেটিক পার্টি আসলে জনগণের কাছ থেকে আজ বিচ্ছিন্ন। আমেরিকার প্রধান বাণিজ্য অস্ত্র নির্মাণ ও রপ্তানি, বিশ্বব্যাপী যুদ্ধ এবং অর্থনৈতিক আগ্রাসনের প্রেক্ষিতে কর্পোরেট আমেরিকার কাছে নিজেদের বিক্রি করে দিয়েছে ওই পার্টি। ঠিক যেমন ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টি আইজেনহাওয়ার অথবা আব্রাহাম লিঙ্কনের রিপাবলিকান পার্টি আর নেই, ডেমোক্রেটিক পার্টিও আজ রুজভেল্ট অথবা কেনেডির পার্টিও নয়। দুই দলই আমেরিকার আজকের অবিশ্বাস্য অর্থনৈতিক বৈষম্য, স্বাস্থ্য সংকট, অশিক্ষা এবং ঘৃণা হিংসার পুনরুত্থানের জন্য দায়ী। প্রথম বিশ্বের দেশগুলোর মধ্যে আমেরিকার অবস্থান আজ সবচেয়ে নিচে। প্রতি 6 জন আমেরিকানের মধ্যে একজন দারিদ্র্যসীমার নিচে। মাদক এবং দেহ ব্যবসা আমেরিকার সমাজকে পাতালে টেনে নিয়ে গিয়েছে গত 30 বছরে। জিনিসপত্রের দাম গত 4 বছরে লাফিয়ে বেড়েছে। 2020 সালে ভোটে হেরে যাওয়ার পর থেকে ডোনাল্ড ট্রাম্প ফিরে আসার প্রস্তুতি নিয়েছেন, কিন্তু কমলা হ্যারিসকে পরিচয় করিয়ে দেওয়া হয়নি মানুষের সঙ্গে। এই সেদিন বাইডেনের স্বেচ্ছা অবসরের ঘোষণার পর থেকে কমলার সঙ্গে আমেরিকার আলাপ। এইভাবে প্রেসিডেন্ট ভোটে জেতা যায়? জেতা যায় না। দ্বিতীয়বার ডোনাল্ড ট্রাম্পকে ফিরিয়ে আনার মাধ্যমে এই কর্পোরেট ডেমোক্রেটিক পার্টি তাদের ভিতরের Bernie Sanders, Ralph Nader, Pramila Jayapal, Ocasio কর্টেজদের প্রগতিশীল শক্তিকে আরও শক্তিহীন করে ফেলল।
গরিব মানুষের হয়ে কথা বলার আর তেমন কেউ রইল না আমেরিকার রাজনীতিতে। একই সঙ্গে বহু দেশেই ফ্যাসিবাদ ও ঘৃণা হিংসার অন্ধকারের বাসিন্দারা বন্দুক আর ত্রিশূল হাতে রাস্তায় বেরিয়ে পড়ল আরও একবার। আনন্দবাজার পত্রিকায় লিখেছেন আমেরিকা প্রবাসী ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। যাই হোক, দৈনিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত পার্থ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে নতুন কিছু বিষয় দর্শকদের সামনে তুলে ধরা হলো। বিষয়টা ভালো লেগে থাকলে ফেসবুকে আমাদের চ্যানেলটাকে লাইক ফলো করে আর ইউটিউবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আর ফেসবুক সব চ্যানেলকেই যথাক্রমে সাবস্ক্রাইব আর লাইক ফলো করে রেখেছেন, তাদের জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ। তাদের প্রতি আমরা যারপরনাই আন্তরিকভাবে কৃতজ্ঞ। তার সাথে একথাও বলবো যে বিশেষ করে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন। তো আপাতত এই পর্যন্ত। পরের পর্বে এই রকমই গুরুত্বপূর্ণ কোনো ভিডিও দেখতে নিয়মিত নজর রাখুন আমাদের চ্যানেলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।